কাঁকড়া ফ্রাই করা শেষ।
কাঁকড়াটা অনেক।
হুম
এই যে সমুদ্রের কাঁকড়াগুলো এখন আমরা ফ্রাই করব। আমাদের বাসার রেস্টুরেন্টে আমরা কাঁকড়াটা ফ্রাই করব। কি সুন্দর তাই না, দেখতে অনেক সুন্দর তাই না বলো? ওরে বাপরে বাপ, কি লম্বা।
এই যে এভাবে না ধরে এই যে এরকম করে দিলে, এরকম করে দিলে।
হ্যাঁ কামড়ে দিবে, তাড়াতাড়ি করো। ওই তো
এগুলো সব সব ফেলবো।
এগুলো উঠে ফেলাও, আর না না এ করতে পারলে ইয়ে দিয়ে বাড়ি দাও। ওইভাবে এরকমটা টান দিলে কিন্তু মাংস বেরোয় আসবে গা থেকে, তখন আর ভালো লাগবে না। এই যে এখানে একটা বাড়ি দেয় হয়তো বা। এবার টান দাও, এবার ছাড়া যাবে। এটা টান দাও, মাংসটা ধরে টান দাও, ওটা না, হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এটা
ফ্রিজে রাখতে কি আর মাছ থাকে? তাও দেখবো। আর না পারলে না করলে হয় না, বুঝছো? এটা একটু ঘেলো হয়েছে,
এটা কি করবো?
ওটা থাক, ওটা কিছু করতে হবে না, না হয় একটু ফাটিয়ে নেওয়া হচ্ছে যাতে মশলা ভালো যায় ভিতরে।
হয়ে গেছে। এখন ফাটছে, এখন ফাটছে।
হ্যাঁ না বেশি ফাটিয়ে না, তাহলে আবার দেখা যাক, দোকানদার বললো তো যে মাছ হবে। খাবা? দেখো দেখো ওর মতো না, অফ করো। তো বন্ধুরা এই যে কাঁকড়া ফ্রাই করা শেষ, এখন গরম গরম নিয়ে চলে আসছি। বাবা এর ভিতরে রেখো না, বাবা এর ভিতরে রাখে না। তো তুমি একটু খাও তো, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
ভালো জিনিসের জন্য ভালো জিনিস নিয়ে আসলাম। খাচ্ছি খিচুড়ি সব আমার।
খাইয়ে কাজ নেই, একটা রিভিউ দেওয়ার জন্য জাস্ট একটা খাও।
এটা এটা বড়
হ্যাঁ বড় বড় কি এটা বড় বলো বলো, বড় লেগ পিস বলো।
বড় বড় পা, বড় লেগ পিস হাফ পা। বাবা একটু মশলা দাও, অনেক জ্বালা করে না।
হুম জাস্ট অসাম। দেখো একদম মাংস ভরা,
মাছ ভর্তি একদম একদম। আর এই কাঁকড়াগুলো অতটা শক্ত না কিন্তু, তাই না বলো?
সামুদ্রিক কাঁকড়া।
তো বন্ধুরা আপনাদের কাছে একটা প্রশ্ন, মানে প্রশ্ন না, আমি একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে গায়ে সলি হলে আপনাদের, মানে আপনাদের যদি কারো জানা থাকে যে কি মাখলে বা কি দিলে সলিটা সেরে যায়, আর একটু জানাবেন। যদি কারো জানা থাকে অবশ্যই একটু জানাবেন।
বুঝছো, বলছিলাম যে মাছ হবে না,
কেমন লাগছে খেতে তুমি তাই বলো। ভালো অনেক।
ভালো অনেক।
তো খাও, সবাই তো খাওয়া শেষ হয়ে যাবে, এবার আমিও খাই।